আজকের গল্প ওথেলো, যা বিশ্ববরেণ্য সাহিত্যিক WILLIAM SHAKESPEARE দ্বারা রচিত। OTHELLO ভেনিসের সেনাবাহিনীর একজন মুরিশ জেনারেল। তিনি গোপনে ডেসডিমোনাকে বিয়ে করেন। ডেসডিমোনা ভেনিসের সেনেটর ব্রাবান্তিওর মেয়ে। OTHELLO বিদেশি বলে তাদের ভালোবাসার বিরোধিতা হয়। ব্রাবান্তিও বলেন OTHELLO জাদুবিদ্যা দিয়ে ডেসডিমোনাকে প্রলুব্ধ করেছেন। ডেসডিমোনা তাদের ভালোবাসার পক্ষে কথা বলেন। ভেনিসের ডিউক তাদের বিয়েকে সমর্থন করেন। ডিউক অথেলোকে সাইপ্রাসে পাঠান তুর্কি আক্রমণ থেকে রক্ষা করতে। OTHELLO সামরিক কাজে সফল হন, কিন্তু তার দলে সমস্যা হয়। ইয়াগো অথেলোর এনসাইন তার ওপর রাগ করেন, কারণ OTHELLO ক্যাসিওকে লেফটেন্যান্ট করেন, ইয়াগোকে নয়। ঈর্ষা আর প্রতিশোধের জন্য ইয়াগো অথেলোর জীবন নষ্ট করার পরিকল্পনা করেন। ইয়াগো অথেলোকে বলেন ডেসডিমোনা অবিশ্বস্ত। তিনি রডেরিগো, ডেসডিমোনার এক প্রেমিক, আর ক্যাসিওকে ব্যবহার করেন। ইয়াগো ক্যাসিওকে মাতাল করে ঝগড়া করান। OTHELLO ক্যাসিওকে পদ থেকে সরিয়ে দেন। ক্যাসিও ডেসডিমোনার সাহায্য চান অথেলোর কাছে ফিরতে, কিন্তু এটা ইয়াগোর ফাঁদে পড়ে। ইয়াগো বলেন ডেসডিমোনা ক্যাসিওর সাথে সম্পর্কে আছেন। ইয়াগো ডেসডিমোনার রুমাল চুরি করেন, যেটা অথেলোর দেওয়া উপহার। তিনি রুমালটা ক্যাসিওর কাছে রাখেন। অথেলোকে বিশ্বাস করান এটা প্রমাণ। OTHELLO ঈর্ষায় আর সন্দেহে পড়েন। তিনি ডেসডিমোনার ওপর ভরসা হারান। তিনি ডেসডিমোনার সাথে কথা বলেন, কিন্তু তার নির্দোষ কথা বিশ্বাস করেন না। ইয়াগো অথেলোর রাগ বাড়ান। OTHELLO ডেসডিমোনাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। ইয়াগো রডেরিগোকে বলেন ক্যাসিওকে হত্যা করতে, কিন্তু পরিকল্পনা ব্যর্থ হয়, ক্যাসিও বেঁচে যান। OTHELLO ঈর্ষায় ডেসডিমোনাকে বিছানায় শ্বাসরোধ করে মারেন। এমিলিয়া ইয়াগোর স্ত্রী আর ডেসডিমোনার দাসী ইয়াগোর প্রতারণা ফাঁস করেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। OTHELLO সত্যি জানতে পারেন, ভেঙে পড়েন। তিনি রাগে ইয়াগোকে আঘাত করেন, কিন্তু মারেন না। ইয়াগোকে বিচারের জন্য রাখেন। অপরাধবোধ আর দুঃখে OTHELLO ডেসডিমোনার পাশে আত্মহত্যা করেন। নাটক শেষ হয় ইয়াগোর গ্রেপ্তার আর ক্যাসিওর অথেলোর জায়গা নেওয়ার মাধ্যমে। থিম: অথেলোর দুঃখজনক পতন দেখায় ঈর্ষা, কারসাজি আর নিরাপত্তাহীনতার ধ্বংসাত্মক শক্তি। আজকের উপস্থাপনাটা কেমন লাগল আপনাদের? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রকম সাহিত্য সমৃদ্ধ ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।